ভিউয়ার্স, আমরা এসেছি সুন্দরবনের গহীনে মৌচাক থেকে মধু সংগ্রহের উদ্দেশ্যে। আমাদের সাথে আছে একদল দক্ষ মৌয়াল, সাথে আছে কিছু মধু ব্যবসায়ী, বন বিভাগের একজন দক্ষ কর্মী আমাদের সাথে অস্ত্রসহ। আমাদের টিমে আমরা দুটো ভাগ করে নিয়েছি। এক টিম আগে থেকে মৌচাক খুঁজে বেড়াচ্ছে আর আমরা পিছু পিছু, এবং ইতোমধ্যে আমরা সংকেত পেয়েছি নাকি একটি চাক খুঁজে পেয়েছে। চলেন সেখানে আপনাদেরকে নিয়ে যাই এবং আমরা সেই মৌচাক থেকে মধু সংগ্রহ করি। এই যে দেখছেন গহীন অরণ্য, ঘন গাছে ভরা, পাশাপাশি গাছ, গাছের উপর গাছ, এর ভিতরে আসলে হাঁটাও টাফ।
এটা কিসের পাথর? এটা হরিণ?
হরিণ সাধারণত কই
কি
এগুলো হরিণ।
হরিণ?
এই যে হরিণের,
কোনগুলো হরিণ?
এই যে দুইটা ইয়ের মতো।
এই যে এগুলো হরিণের পা।
এই যে দেখেন হরিণের পায়ের ছাপ।
দেখতে পাচ্ছেন এগুলো হরিণের পায়ের ছাপ।
এই যে কিছুক্ষণ আগে হরিণ চলে গিয়েছে।
দেখেন এত ঘন জঙ্গল, কাটতে কাটতে ভিতরে যেতে হবে। আমরা যেটা জেনেছি এখন অনেক সাপ জঙ্গলের ভিতর, বিশেষ করে বিষধর কেউটে, সাবধানে চলতে হবে। এমন একটা প্রতিকূল অবস্থা, এর ভিতর আপনি খালি পায়ে হাঁটতে পারবেন না, আবার যদি দক্ষ না হন জুতো পায়ে হাঁটতে পারবেন না।
আপনারা যারা সুন্দরবনের মধু
এই যে দেখুন মোক্তার ভাইয়ের হাতে কাড়ু, এই কাড়ু জ্বালিয়ে ধোঁয়া তৈরি করা হয় এবং মৌমাছিকে তাড়িয়ে দেওয়া হয়। দেখেন ঘন গাছে আচ্ছাদিত, একটার পর একটা, পাশাপাশি গাছের পর গাছ।
খুব পাতলা গাছ।
আসলে এর ভিতর হাঁটা টাফ। আমরা সংকেত পেয়েছি মৌচাক পাওয়া গেছে। আমাদের যে টিমের তিনজন সদস্য ওরা ভিতরে আছে।
দেখতে পাচ্ছেন,
এখন থেকে মানুষ ধারে যাইতে পারবেন না, একটু কষ্ট করে যাই, এই যাই, একটু কষ্ট করে যাই।
এগুলো হচ্ছে মৌমাছিকে দুর্বল করার সবচেয়ে সহজ উপায়। আমার কথা বলতে সমস্যা হচ্ছে, কারণ এর ভিতরে হাঁটা অনেক কষ্ট।
আমরা মৌচাকের কাছাকাছি যাচ্ছি।
আমাদের সাথে বন্দুক রয়েছে, বন্দুক হাতে যথেষ্ট সেফটি নিয়ে, সিকিউরিটি নিয়ে আমরা অগ্রসর হচ্ছি।
দেখেন আমরা যে একটা ইনফরমেশন পেয়েছি সেটা হলো যেখানে মৌচাক থাকে তার
বন এটা ভয়ঙ্কর একটি জায়গা।
ওই যান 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 যান, সামনে যান।
আশেপাশে প্রচুর ঘন জঙ্গল থাকে বা ঘন গাছ থাকে, বা যেখানে ঘন গাছ থাকে সেখানেই মূলত মৌচাকগুলো থাকে। কারণ হচ্ছে ওরা নিরাপদ স্থান খুঁজে নেয় মৌমাছিগুলা।
নতুন চাক না?
এই যে দেখুন একেবারে হাতের নাগালে,
আল্লাহ আল্লাহ ভালো,
আল্লাহ আল্লাহ বলো।
হাতের নাগালে বেশ বড়সড় একটি চাক।
তাই না?
কাড়ু জ্বালিয়ে ধোঁয়া তৈরি করা হয়েছে, সেই ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ানো হচ্ছে।
দোয়া কয়া, দোয়া কয়া।
দেখছেন আপনারা,
আপনারা দেখেন
অল্প একটুকুন হয়ে এটা নতুন, বুঝছেন,
এটা নতুন চাক, যে কারণে হয়তো মধু
নতুন একটি চাক,
কম।
খুব বেশি পাওয়া যাবে না, তারপর পাওয়া যাবে, আমরা নিরাশ হব না।
একটু আস্তে আস্তে হাতে রাখো, হাতে
হাতে হাঁড়িটা ধরা হয়েছে, পাত্রটা ধরা হয়েছে, এখনই কাটা হচ্ছে, অলরেডি কাটা হয়ে গেছে।
চমৎকার একটি চাক। দেখি সুন্দর একটি চাক আমরা পেলাম এই চাক থেকে।
দেখুন এই যে আপনারা একটু দেখেন যে আসলে সুন্দরবনের মধু সংগ্রহ কত কষ্টের, কত পরিশ্রমের, কত ঝুঁকিপূর্ণ, কত রিস্কি।
একটা নতুন চাক, নতুন চাকটা এইমাত্র আমরা কাটলাম। সাধারণত সুন্দরবনের ভিতরে কিন্তু নিচের দিকে চাক বেশি হয়, আমরা সহজে চাকটা
তার নিকটে থাকা নাই।
আচ্ছা, এখানে মধু আছে ভিতরে?
হ্যাঁ আচ্ছা, তার সামনে যাও, সামনে আর কান আছে, ফাঁকা দিয়ে
সামনে একটা চাক আছে, আমরা
হ্যাঁ হ্যাঁ,
যাবা।
বেরিয়ে আনবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স এই যে দেখুন,
মৌমাছি উঠে যাচ্ছে।
আমরা যত দ্রুত এখান থেকে বের হয়ে যেতে পারবো, কারণ ওরা এখন খ্যাপাটে হয়ে গেছে। আর আপনারা জানেন যে এখানকার যে মৌমাছি, সুন্দরবনের মৌমাছি সবচেয়ে হিংস্র। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যে কোনো সময় তো বাঘ আসতে পারে। হ্যাঁ, জীবনে দেখছেন কখনো?
হ্যাঁ রে আল্লাহ, আমাকে একটা।
সেই। আচ্ছা
যেখানে দাঁড়াবে সেখানে পান খেয়ে নেবে।
আজ এখানেই শেষ করতে যাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।